আর করিস না। এই ব্যাচে প্রচুর ফেল করবে।
হুম, না স্টেপ ভালো আছে কিছু জনের।
দশজন ছেড়েছে,
না ষোলো না পনেরো জন বললো, দাঁড়াও গুনো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো জন, পনেরো জন ছেড়েছে।
তাহলে পনেরো জন, ছজন মতো পাস করবে।
দেখা যাক। প্রথমজন হাঁপিয়ে যাচ্ছে, স্টেপ ছোট হয়ে যাচ্ছে। পরের পরের তিনজনের ভালো স্টেপ আছে, পরের জনগুলো ভালো ধরে রেখেছে।
কমেন্ট্রি কর, ইউটিউবে ছাড়বি, কমেন্ট্রি করছিস না কেন?
আর আমি রানের কিছু বুঝি, কোনো রকমে ছুটে দিয়েছি আর কি।
কে কেমন দৌড়েছে বড় কথা নয়, চাকরি পাওয়াটা বড় কথা।
সেই হলো, কোনো রকমে ছুটে বেঁচে গেছি এই আর কি। এখন বড় বড় রানের জ্ঞান দিলে হবে, কিছুই জানি না, ছুটে দিয়েছি কোনো রকমে। পাস, এটা অনেকে ফেল করবে মনে হচ্ছে।
সাদাটা ছেড়ে দিল, সাদা প্যান্ট
হুম, লাস্ট লাস্ট পাক, এই লাস্ট পাক।
ও ছেড়ে দেবে।
সেই ছুটছে প্রথম জন।
তাহলে সাদাটা এখনো দৌড়াচ্ছে।
বাপ রে, টানছে দেখো। হুম, দৌড়াবে আর কি করবে। টানো টানো টানো।
দুই চল্লিশ হয়ে গেছে,
হ্যাঁ, তো লাস্ট পাক তো ঢুকবে না, এই পুরো গ্রুপটা ঢুকে যাবে। দেখো কোন।
পনেরো সেকেন্ড আছে আর, তাই তো?
হুম, আমার পাঁচ সেকেন্ড আছে এটা।
কজন? একজন পাস করেছে আপাতত।
এই এই এ পাস করবে একজন, এই এক ঢুকলো, দুই ঢুকলো, তিন চার, ওই পাঁচ, ছয় সাত আট নজন দশ, আর পাবে না কেউ, আর পাঁচজন হবে না, দশজন পাস করলো।
দুই দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তুই আগে চালু করেছিস তাই হয়েছে।